যেন তাদের শেষ কথা। সালাম, বরকত, রফিক, জব্বারের মতো তরুণেরা নিজের মূল্যবান জীবন দিয়ে তাদের শেষ কথাকে দিল প্রাতিষ্ঠানিক রূপ। কিন্তু পশ্চিম পাকিস্তানের পক্ষ থেকে পূর্ব পাকিস্তানের প্রতি বৈষম্য জারি থাকল। বাংলার মানুষেরা তখনও ছিল বৈষম্যের বিরুদ্ধে। অবশেষে এলো ৭১। পূর্ব পাকিস্তান পশ্চিমের বিরুদ্ধে নেমে গেল নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে। ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি, ১ কোটি শরণার্থীর গল্প। এই কোনো রূপকথা নয়। বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। ৯১,০০০ সৈন্য নিয়ে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করল নাছোড়বান্দা বাংলার কাছে। এই জাতি ভাবল, আমরা হয়তো অবশেষে স্বাধীন হলাম, এবার হয়তো মিলবে আমাদের কাঙ্ক্ষিত মুক্তি। কিন্তু সেটা আর হলো কোথায়? যে আওয়ামী লীগ বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছিল, সেই আওয়ামী লীগ শুরু করলো দুঃশাসন, কায়েম করলো বাকশাল। আওয়ামী লীগের মিথ্যা ওয়াদায় ভুলে জনগণ ৭৩-এর সাধারণ নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দেয়। ১৯৭৩ একদলীয় তোফায়েল বিসিএস সংগঠিত হয়। ছাত্রলীগ নেতা তোফায়েলের সুপারিশ ছাড়া কারো ভালো সরকারি চাকরি হয়নি। ১৯৭৪ সালের দুর্ভিক্ষে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। ৭২ থেকে ৭৫-এ দুর্বল করে রাখা হয়েছিল সেনাবাহিনীকে। রক্ষী বাহিনী সেনাবাহিনী থেকে গুরুত্ব বেশি পাচ্ছিল, আর এই রক্ষী বাহিনীর কাছে বাংলার মানুষ ছিল সবচেয়ে অরক্ষিত। জাসদের ৩০,০০০ নেতাকর্মীকে খুন করা হয়। বিরোধী দলকে মামলার পর মামলা দিয়ে বিপর্যস্ত করা হয়। চারটা পত্রিকা রেখে বাকি সব পেপার বন্ধ করে দেওয়া হয়। ২৫শে জানুয়ারি ৭৫ সালে পৃথিবীর ইতিহাসের বিখ্যাত কালো আইন বাকশাল জাতীয় সংসদে পাশ করা হয়। যুদ্ধ শেষে মানুষ চেয়েছিল শুধুমাত্র খাদ্য, বাসস্থান, চাকরি, সুশাসন ও স্বাধীনতা। কিন্তু তারা আবিষ্কার করল নতুন এক শেখ মুজিবকে। এই মুজিববাদের পুনরাবৃত্তি যেন ছিল শেখ হাসিনার আমল। ২০০৮ সালে নির্বাচনে জিতে ক্ষমতায় আসার পর থেকে দেখা যায় শেখ হাসিনার আসল রূপ। বোঝা যাচ্ছিল শেখ হাসিনার বাংলাদেশের মানুষের প্রতি কতটা ক্ষোভ, ঘৃণা জন্মেছিল। খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, অর্থ পাচার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহ, আবরার ফাহাদ হত্যা, সাগর রুনি হত্যা, বিশ্বজিৎ হত্যা, শাপলা চত্বরে গণহত্যা, বিনা ভোটের নির্বাচন, রাতের নির্বাচন, এমনকি ধানের শীষে ভোট দেওয়ায় গৃহবধূ ধর্ষণের মতো ঘটনা আওয়ামী লীগের জন্য ছিল রুটিন ওয়ার্কের মতো। শেখ হাসিনার পুরো আমল এসে পুলিশকে ব্যবহার করেছে লাইসেন্সধারী সন্ত্রাসী হিসেবে, আর লাইসেন্সবিহীন সন্ত্রাসী হিসেবে ছিল ছাত্রলীগ, যুবলীগ। পুরো দেশটাই যেন ছিল তাদের বাপের সম্পত্তি। এইবার ফিরি 24-এ। 24-এর প্রেক্ষাপট শুরু হয়েছিল আরও আগে। 2013 সালে প্রথম কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, কিন্তু সে আন্দোলন কোনো ধরনের সফলতার মুখ দেখেনি। 2018 সালে আবারও শুরু হয় কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলন। এই আন্দোলন রূপ নেয় গণ আন্দোলনে। আন্দোলনকারীরা এক পর্যায়ে 56% কোটার পরিবর্তে 10% কোটা রাখার প্রস্তাব দেয়। তীব্র দাবির মুখে পবিত্র জাতীয় সংসদে অপবিত্র শেখ হাসিনা কোটা প্রথা সম্পূর্ণ বাতিলের ঘোষণা দেয়। 2018 সালের 4ই অক্টোবর তৎকালীন সরকারের একটি পরিপত্রের মাধ্যমে নবম এবং দশম থেকে 13তম গ্রেডের পদে নিয়োগের সকল কোটা বাতিল করা হয়, যা পরবর্তীতে 2024 সালের 5ই জুন উচ্চ আদালত অবৈধ বলে ঘোষণা করে। আবারও শুরু হয় একই দাবিতে আরেক দফা আন্দোলন। 2024 সালের 1 জুলাই জন্ম নেয় সাধারণ শিক্ষার্থীদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আন্দোলনের শেষ পর্যন্ত এই ব্যানারের নেতৃত্বে বাংলাদেশের সর্বস্তরের জনগণ একত্রিত হতে থাকে। ছাত্রদের আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার আন্দোলনে। 2রা জুলাই কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অবরোধ কর্মসূচি পালন করে। ধীরে ধীরে শুরু হতে থাকে আন্দোলন। কোটা না মেধা, মেধা মেধা স্লোগানে বাড়তে থাকে আন্দোলনের গতি। পুড়তে থাকা বৈষম্যের আগুনে ঘি ঢালেন তৎকালীন খুনি অবৈধ ফেসিস্ট শেখ হাসিনা। 14ই জুলাই এক সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকেন। আন্দোলনকারীদের।